যখন বানু আলাইসাল্লামকে বললো মরুভূমিতে পানির ব্যবস্থা নাই তোমার আল্লাহকে বলো পানির ব্যবস্থা তখন আমরা তোমার হাতের লাঠি পাথরে আঘাত করো যখন মুসা বিসমিল্লা বলে হাতের লাঠি পাথরে আঘাত করলেন তখন মরুভূমির মধ্যে পানির কোনো উৎস ছাড়াই পাথরের মধ্যে থেকে বারোটা ঝর্ণা বের হয়ে গেল তাই পানির ব্যবস্থা হয়ে গেল খাবার তুমি আল্লাহ বলছে তোমাদের জন্য জান্নাত থেকে মান্নার সালোয়া পাঠাবো খাবার হিসেবে প্রতিদিন সকালবেলা মান্না সালোয়া আসতে লাগলো মান্না সালোয়া কি মান্না সালোয়া হচ্ছে এক উন্নত প্রজাতির পাখি আর পৃথিবীর সর্বোন্নত প্রজাতির মাশরুম তো এই মান্না সালোয়া নিয়ে যখন আমি একবার গবেষণা করেছিলাম তখন দেখেছিলাম এখনকার দাম কম বেশি হতে পারে যে আজকের পৃথিবীর সর্বোন্নত যে মাশরুম এই সর্বোন্নত মাশরুমের বর্তমান এক কেজি মাশরুমের দাম বাংলা টাকায় চার থেকে পাঁচ লক্ষ টাকা এক কেজি মাশরুমের দাম চার থেকে পাঁচ লক্ষ টাকা সেই খাবার আল্লাহ ফ্রিতে দিত তাহলে মরুভূমিতে পানি বেড়ে হয়ে গেল জান্নাত থেকে খাবার আসে তারপর বলছে এগুলো সব থেকে আমি পড়তেছি তোমার আল্লাহকে বলো এই রোজ এক খাবার ভাল লাগে না আল্লাহকে বলো এই মরুভূমির থেকে ডাল চাল রসুন পেঁয়াজ আদা বের করে দিত তখন মুসালাইসাল্লাম আল্লাহর সাথে কথা বললেন আল্লাহ বলছে ঠিক আছে এই মরুভূমি পার হওয়ার পর সুজলা সুফলা শস্য সামলা একটা এলাকা আছে যেটা তোমার বাপদাদার মুসালামের বাপদাদার মুসালামের বাপদাদার কীভাবে মুসাইসালামের বাপদাদার কীভাবে এটা বোঝার জন্য এক দুই মিনিটে বুঝিয়ে দিচ্ছে সমুদ্র পার হওয়ার সময় কয়টা রাস্তা তৈরি হয়েছিল বারোটা ঝর্ণা ফাটার সময় কয়টা ঝর্ণা বের হলো আল্লাহ কিন্তু কোরআনে বোঝায় ইসনা আসার বারোটা এটা হচ্ছে ইউসুফ আলাহ ইসলামের বারো ভাই ইয়াকুব আলাহ ইসলামের বারো সন্তান ইউসুফ পরবর্তী বংশধর হচ্ছে তারা ইউসুফ আলাইসালাম আসছে ওই বংশে ইব্রাহিম আলাহ ইসলামের বংশে ইসাক আল ইসলামের বংশে ইয়াকুব আল্লাহ সালাতামের বংশে ইউসুফ আলাহ ইসলাম এবং তার ভাইদের বংশে তারাই বানু ইসরাহিম তাহলে এরা সবাই হচ্ছে নবীদের সন্তান কোন নবীর সন্তান ইব্রাহিমের সন্তান এসাকের সন্তান ইয়াকুবের সন্তান ইউসুফ আর তার ভাই তারা বলতেছে আল্লাহকে মানবো না যতক্ষণ না আল্লাহকে চোখে না দেখবো তো তখন আল্লাহ বলছে ঠিক আছে এখানে খাবার লাগবে তো ওই যে তোমাদের বাপদাদার ভূমি জেরুজালেম বাপদাদার ভূমি কিভাবে ইব্রাহিম সালাম এখানে বক্তব্যের শুরুতে বলেছি ইরাক থেকে পালিয়ে ইব্রাহিম সালাম এখানে আসছে লুত আলহিসাম এখানে ইব্রাহিম আলাহ ছেলে এসাক এখানে এসাকের ছেলে ইয়াকুব এখানে ইউসুফ যখন কুয়ায় পড়ে বাজারে বিক্রি হয়ে মিশরে চলে গেল তখন ইয়াকুব আলাহিসাম বারস থেলে সব মিশরে গেলেন তার বাদে তো সব আজ জালেমিনশো বছর পর ওই যে চারশো বছর আগে ইউসুফ আলাহিস্লাম মিশরে গেছিল তারপর ভাইয়েরা মিশরে গেছিল আজ চারশো বছর পর বানু ইসরাকে আল্লাহ বলছে মোসারা ইসলামকে আল্লাহ বলছে তোমার বাপদাদার ভূমি যেখানে ইব্রাহিম থাকতো ইসাক থাকতো ইয়াকুব থাকতো ওটা সুজলা সুফলা শস্য শ্যামলা যাও যুদ্ধ করে বিজয় করে তখন নবীর এরা বলতেছে যাদের কাছে জান্নাত থেকে খাবার আসে যাদের কাছে ঝর্ণা ফেটে পানি বের হয় যাদের কারণে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছে বারোটা রাস্তা তৈরি করে দিয়েছে তারা বলছে ইজহা আং তা অরব বোকা তুমি আর তোমার আল্লাহকে যুদ্ধ করো তাহলে এরা হচ্ছে বানু ইসরাই তো এদের সাথে মুসলমানদের তুলনা কি এরা নবীর সন্তান হওয়ার পর কতটা ধোকাবাজ কতটা সঠতাপূর্ণ কতটা মুনাফেক কতটা মিথ্যুক কথা দিয়ে কথা রাখে না কৌশল করে কুট কৌশল করে চালাকি করে ধোকা দেয় এক পর্যায়ে মুসার ইসলাম বিরক্ত হয়ে গেছে বাইনা না আল্লাহ আমি আর আমার কমের দায়িত্ব পালন করতে পারব না মুসার ইসলাম রিজাইন পত্র দিয়ে দিয়েছে পদত্যাগপত্র জমা দিয়ে দিয়েছে ক্লান্ত হয়ে গেছে তো ওরা যেমন ওই বানু ইসরাই যেমন মিথ্যুক ধোঁকাবাজ সঠরতা মোনাফেক হয়ে গেছিল আজকের যুগের মুসলমানেরা তাই হয়ে গেছে এটা আপনি আপনার আশেপাশে যে কোনো জায়গায় তাকালে দেখতে পাবেন যে হুবহু বানু ইসরায়েলের চরিত্র মুসলমানদের মধ্যে চলে এসেছে আর এই কারণেই আল্লাহ বানু ইসরায়েলের এত লম্বা ঘটনা কোরআনে বলে রেখেছে কেন আল্লাহ জানে একদিন উম্মতে মোহাম্মদ বানু ইসরায়েল হবে তো এটা পড়ে যেন শিখে এদের ঘটনাগুলো পড়ে যেন শিখে আল্লাহ জানে যে উহম্মদ বানু ইসরায়েল হয়ে যাবে এই জন্য রসুল্লাহ সাল্লাম বলেছেন আয়ুল মুনাফিকের আলামত তিনটে কথা বললে মিথ্যা বলে গালি দেয় ওয়াদা ভঙ্গ করে মিথ্যা বলে এগুলো হচ্ছে মুনাফিকের আলামত এবার আপনি আপনার আশেপাশে দেখেন নামাজ ঠিক আছে দাড়ি ঠিক আছে টুপি ঠিক আছে হজ ঠিক আছে ওমরা ঠিক আছে সব ঠিক আছে এমনকি ফিলিস্তিনের গাজায় যদি যান মিশরে যদি যান দেখবেন যে সব কিছু ঠিক আছে কিন্তু একটা জায়গায় ধরা হয়ে যাবে দেখবেন যে নিজের মুসলমান ভাইয়ের রক্তের উপর বিক্রি করে দাবালি চলতেছে একটা টাকা আপনি মিশর থেকে গাজায় পাঠাবেন শুধু সিন্ডিকেট আর দালালের কারণে এই টাকাটা গাজার মধ্যে যেতে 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 যেই পরিমাণে দাম বাড়ে মিশরে যদি পাঁচশো পাউন্ডে একটা খাসি কিনতে পাওয়া যায় তাহলে গাঁজার মধ্যে ঢুকতে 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 শুধু সিন্ডিকেট দালাল সিন্ডিকেট দালাল সিন্ডিকেট দালাল ঢুকতে ঢুকতে এই টাকায় ওই আর পাঁচ হাজার পাউন্ডও খুঁজে পাওয়া যাবে না অথচ এই সমস্ত সিন্ডিকেট এবং দালালেরা মুসলমান এরা এই দালালি আর সিন্ডিকেটের ব্যবসা করতেছে আর মরা যে ভাই এখন মরবে খাবার পায় না ওই ভাই যে মৃত্যুর মুখতার মুখে খাবার দিতে হবে তার টাকার সাথে ব্যবসা করতেছে মানুষ রায় মৃত্যুক ধোকাবাস সফলতাপূর্ণ দুর্নীতি বাস এই জন্য এইগুলো জালসা সম্মেলনের গত ষোলো বছর কত এমপি মন্ত্রী মিনিস্টার চেয়ারম্যান মেম্বার এগুলোর অতিথি বিশেষ অতিথি এসি ডিসি সিল্যান্ড এসপি ছিল যে বলা যায় আশি নব্বই পার্সেন্টের বেশি এগুলো জালসা মাদ্রাসা মসজিদ এগুলোর কমিটির সভাপতি সেক্রেটারি আর অন্তত পঞ্চাশ পার্সেন্টের বেশি উমরাকারী হাজি আর অন্তত দশ পার্সেন্ট আছে তাহাজ্জুদের যদি আদায়কারী কিন্তু নিজ নিজ দায়িত্বের জায়গায় সবগুলো মিথ্য চোর আর বাটপার এ হলো বানু মানে দেখাচ্ছে একটা এটা হচ্ছে একটা মানে ইসলাম এগুলো হচ্ছে গোলামের স্বভাব তবে এই যে গোলামের স্বভাব আমরা চলে এসেছি আপনাদের মনে কি একটা প্রশ্ন হয় না জিব্রাহিম আলাইহিস সালামের সন্তানেরা কেন এরকম হয়ে গেল প্রশ্ন হয় না হয় এই প্রশ্নের উত্তর নিতে হবে তো এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে তার আগে দুই মিনিট একটা জরুরি একটা আবেদন আছে যে আপনাদের মধ্যে এই প্রতিষ্ঠানের সহযোগিতার জন্য হয়তো চাদর নিয়ে যাবে আপনারা অবশ্য অবশ্য প্রতিষ্ঠানের সহযোগিতা করবেন কেন না সহযোগিতার বিষয়ে একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে যে আপনি মনে করেছেন না দিব না ওকে না টাকা না আপনি প্রতিষ্ঠানকে বঞ্চিত করলেন না আপনি নিজে একটা ভালো কাজ থেকে বঞ্চিত হয়ে গেলেন আপনি চিন্তা করছেন একরকম বিষয়টা ঘটছে আর একরকম এখানে আর দুটো উদাহরণ দিই ফেতরা দিয়েছেন না সবাই ফেতরা দিয়েছেন মাশাল হাদিস্লাম বলছে কি ফেতরা হচ্ছে সিয়ামের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তার কাফরা কেউ যদি দিনের বেলা সিয়াম অবস্থায় তার স্ত্রীর কাছে যায় তা আল্লাহ নবী বলছে কাফারা একটা না ষাট দিন রোজা না হয় ষাট দিন খাওয়া না হয় তার মানে দুনিয়াতেই মধ্যে ত্রুটি হলে ধন এবাদতের টাকা পয়সা দিয়ে জরিমানা দিয়ে বাঁচা যাচ্ছে কথা মানে আমি বুঝাতে পারি দুনিয়াতেই যখন এবাদতের মধ্যে গুণা হয়ে যাচ্ছে তখন আল্লাহ সিস্টেম তৈরি করে দিয়েছে দুনিয়াতেই তুমি তোমার এবাদতের ভুলের কাফারা দিয়ে দিতে পারবা টাকা দিয়ে ধন সম্পদ দিয়ে এই সিস্টেম কিয়ামতের মাঠেও চলবে কিন্তু কিয়ামতের মাঠে তখন তো আর টাকা বানানো যাবে না আর টাকা থাকবেও না তাহলে এখন যারা আগে থেকে সেভিং অ্যাকাউন্টে জমা করে রাখবে টাকা পয়সা ধন হলো আল্লাহর কাছে আল্লাহকে কর্জ দিয়ে রাখবে আল্লাহগুলোকে আবাদ করবে বাড়াবে আল্লাহ বলছে তুমি যেমন একটা ধানের গাছ পুতলাম সেখান থেকে যেমন একশো ধানের শীষ বের হবে আমার কাছে টাকা দাও আমি ওটাকে বাড়া দিয়েই থাকবো বাড়াতেই থাকবো দিয়েই থাকবো তারপরে কি আমাদের মাঠে তুমি যেদিন উপস্থিত হও উপস্থিত হয়ে দেখবা কার নামে গিবোধ করেছো কাকে অপবাদ দিয়েছো কোথায় ঠিক মতো নামাজ পড়ানি কোথায় রোজা ছুটে গেছে কত রকমের এলোমেলো হয়ে গেছে তখন তোমার এই টাকা দিয়ে আস্তে আস্তে কাফারা হবে তুমি বেঁচে জান্নাতে চলে যাবা এই জন্য আপনারা যখন ইউসুফ বলেছে যে দান হচ্ছে শক্তিশালী পাওয়ারফুল এবাদত অন্য সবগুলোকে কাভার দিতে পারে আর কোনো এবাদত আর একটাকে কাভার দিতে পারে না হয় যে যান দেখবেন যে একটা এবাদত ছুটে গেছে কথার কথা আপনি একটা ভুল করে ফেলেছেন তখন আপনাকে মোয়াল্লিম বলবে দম দিতে হবে দম কি এটা খাসি জবায় করতে হবে তো খাসি জবাই করতে কি লাগবে টাকা লাগবে তো টাকা দিয়ে খাসি জবায় করে হজের একটা ভুল শুধরে গেছে সম্মানিত উপস্থিতি তো আপনাদের মধ্যে যারা চাদর হাতে যাবে আমাদের বক্তব্য অব্যাহত থাকবে এবং খুবই গুরুত্বপূর্ণ আলোচনা না শুনে অধৈর্য হয়ে আপনারা যাবেন না তার মধ্যে সহযোগিতাও করতে থাকবেন তো আমরা প্রশ্ন কি করেছিলাম ইব্রাহিম আলিহি সালাতামের সন্তানেরা এইভাবে মোনাফেক নিমক হারামে পরিণত হলে আর কারণ জানার দরকার আছে না নাই আছে আমি আমার গবেষণায় যে কারণ বের করেছি এবং আমার মনে হয়েছে এটাই কারণ ইতিহাস তার প্রমাণ বহন করে ইতিহাস তার সাক্ষী বহন করে সেই কারণটা হচ্ছে যে ইউসুফ আলাই সালাতামের মৃত্যুর পর ইউসুফ আলাইসালাম মারা গেল ইউসুফ আলাইসালাম যতদিন বেঁচে ছিল ভাইয়েরাও মন্ত্রী মিনিস্টার চেয়ারম্যান মেম্বার বড় বড় পদে ছিল ইউসুফ আলাইসালের মারা যাওয়ার পর যেই বংশের সাথে জোট করে ইউসু আলাইসলাম ক্ষমতায় ছিল ওই বংশের নাম হাকসুস বংশ ওই হাকসুস বংশের পতন হয়ে নতুন বংশ ক্ষমতায় আসতো তাদের নাম ফারাও ফেরাউন ফারাও তে ফারাওরা বললো যে আগের হাকসুসদের মারবো তো মারবো ওদের সাথে যাদের জোট ছিল ইউসুফ আর ভাই এদেরকেও মারবো তো যখন ইউসুফ এদের ভাইদের মারতে গেল তখন বড় বড় জ্যোতিষী বড় বড় পাদ্রী জাদুকরেরা বলল এই ফারাওয়ার আসম তোমাদের যদি কোনোদের ক্ষমতার পতন হয় তাহলে বাঙু ইসরায়েলদের মধ্যেই পতন হবে ইউসুফ আর ইউসুফের ভাইদের মধ্যেই এমন সন্তান জন্ম নেবে যে তোমার ক্ষমতাকে ধ্বংস করে দিবে তো ফেরা মাথা আর নষ্ট হয়ে গেল আরো জুলুমের স্টিম রোলার বাড়িয়ে দিল তো এই জুলুম চলল তিনশো বছর জুলুম বানু ইসরায়েলের উপর চলেছে তিনশো বছর তিনশো বছরে বানু ইসরায়েলদেরকে গোলাম বানিয়ে রাখা হয়েছে এবং গোলাম বানানো হয়েছে দুই ভাবে এক সুদী অর্থনীতি আপনি বুঝলেন ওই যুগে আবার সুদী অর্থনীতি কোথায় থেকে আসলো জি কারুন হচ্ছে ফেরাউনের যুগের মানুষ কারুন সমগ্র মিশরে সুদী অর্থনীতি পরিচালনা করতো সুদি অর্থনীতি দিয়ে লোন দিয়ে যেহেতু গোলাম হয়ে গেছে টাকা নাই টাকা লাগলে লোন নিতে হবে লোনের উপর আবার সুদ লোনের উপর আবার সুদ একদিকে লোনের উপর আবার সুদ আর একদিকে জবাই করে দাও ভয়ঙ্কর অবস্থা তো তিনশো বছরের গোলামিতে তাদের ব্যক্তিত্ব আত্মমর্যাদা আত্মসম্মান সব ধ্বংস হয়ে গেছে যেমন আমি যদি একটা উদাহরণ আপনাকে দিই যে ধরেন এখানে দুইজন গোলাম বসে আছে আমি বললাম যে এই যে একটা রুটি তোমাদের জন্য দিলাম তখন এই দুই গোলাম তিন দিন থেকে না খেয়ে আছে টাকা পয়সা উপার্জনের কোনো রাস্তা নাই যেহেতু গোলাম টাকা নিতে হলে সুদের ভিত্তিতে লোন দিয়ে নিতে হবে কারণের কাছ থেকে সুদের ভিত্তিতে লোন দিয়ে নিতে নিতে বেশি লোন হয়ে গেছে ওটাও শোধ করতে পারে না তাহলে কই যাবে তখন এই দুই গোলাম ওই একটা রুটিনে কারাকারি লেগে গেছে তো একটা রুটিনে কারাকারি লেগে গেছে একটা রুটিনে মারামারি লেগে গেছে তাহলে একটা রুটির জন্য গোলাম কি বলবে মিথ্যা বলবে একটা রুটির জন্য গোলাম কি করবে আরেকজনকে মারবে একটা রুটির জন্য গোলাম কি করবে আরেকজনকে হত্যা করবে একটা রুটির জন্য গোলাম কি করবে দুর্নীতি করবে একটা রুটির জন্য গোলাম কি করবে ধোকা দিবে এইভাবে তখন গোলামের ন্যাচার তৈরি হয় মিথ্যা বলা ধোকা দেওয়া মুনাফে খাওয়া স্বভাব তৈরি হয় যখন মানুষ গোলাম অবস্থায় বড়ো হয় আর এই কারণেই আল্লাহ সুবহানহতালা মুসা আলি হিসালাতামকে বানু ইসরাইলদের সাথে বড় করেনি আল্লাহ চাইলে অন্য কোনো অলৌকিক কারিশ্মা দিয়ে বানু ইসরাইলদের সাথেই মুসা আলাামকে বড় করতে পারতেন কিন্তু বানু ইসরায়েলেরা তো সব গোলাম তো গোলামদের সাথে যদি মুসা বড় হয় তাহলে মুসাের মেন্টালিটি গোলামদের মতো হয়ে যাবে আত্মমর্যাদা থাকবে না আত্মসম্মান থাকবে না স্বাধীনতা বোধ থাকবে না চেতনা থাকবে না কিচ্ছু থাকবে না এমনকি গোলামের মেন্টালিটি এর স্বাধীন মানুষের মেন্টালিটি যে পার্থক্য হয় আপনি ভারতের যে কোনো একটা মুসলিম গ্রাম আর পাকিস্তানের যে কোনো একটা মুসলিম গ্রাম আর বাংলাদেশের যে কোনো একটা মুসলিম গ্রামে যান মেন্টালিটির পার্থক্য দেখবেন কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে এই মেন্টালিটির পার্থক্য ছিল না ঠিক মুঘল শাসন আমলে আরও ছিল না তো আমরা ন্যূনতম গোলামি থেকে বেঁচে আছি এই জন্য আমাদের আত্মমর্যাদা আত্মসম্মান একরকম কাজ করে তো মুসা আসসালামের আত্মসম্মান আত্মমর্যাদা রাজার বাড়িতে প্রিন্স হিসেবে মানুষ হয়েছে খাবারের জন্য কারাকারি করতে হয়নি আর একজনকে ধোকা দিতে হয়নি টাকা নিয়ে মারামারি করতে হয়নি মিথ্যা বলতে হয়নি দুর্নীতি করতে হয়নি রাজার বাড়ি প্রিন্স অবস্থায় মানুষ হয়েছে তাহলে আত্মমর্যাদা স্বভাব চরিত্র সম্মান সব একশো তে একশো আছে একশো তে একশো আছে তার প্রমাণও কোরআনের মধ্যে দেওয়া আছে প্রমাণ কি একদিন মুসা আলাহিসাল্লাম বাইরে বের হয়েছে দেখছে ফেরাউনের একটা লোক বানু ইসরা একটা লোকের উপর জুলুম করছে তো যদি মুসালা বানু ইসরায়েলদের সাথে বড় হতো তো মুসাল্লাহিসাম মনে করতো আমরা তো গোলাম এটা আমাদের ভাগ্য কি করা আমরা তো এই জুলুম সহ্য করেই আসতেছি কিন্তু যেহেতু মুসা আলাহিসাম স্বাধীন অবস্থায় বড় হয়েছে তো জুলুম ওনার সহ্য হয়নি এক থাপ্পড় দিয়ে ফেরাউনের ওই লোককে ওখানেই মেরে ফেলে দিয়েছে ওখানে হত্যা করি তাহলে এই যে এক থাপ্পড় উনি উঠালেন উঠিয়ে ফেরাউনের একটা লোককে মেরে ফেলে দিলেন এই সাহসটা গোলামের হয় না এই সাহসটা একজন স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন মানুষের। তাহলে নবীর সন্তানদের চরিত্র ধ্বংস হয়ে গেছে 300 বছরের গোলামির কারণে। এইজন্য গোলামদের সাথে আর স্বাধীন মানুষের মিলে না। এইজন্য স্বাধীন মানুষ মুসা আলাইহিস বিরক্ত হয়ে আল্লাহকে বলেছেন, "আল্লাহ এদের দায়িত্ব আমি আর পালন করতে পারবো না। এদের থেকে আমাকে দূরে সরিয়ে দাও। কারণ এদের মেন্টালিটি সঠিক না। গোলাম অবস্থায় বড় হইছে। ঠিক আমরা এই যুগের মুসলমানেরা আজ থেকে বছর আগের মুসলমানদের থেকে আলাদা কেন আজ থেকে মুসলমান বছর আগের মুসলমানদের স্বাধীন মনোভাব ছিল আত্মমর্যাদা ছিল আত্মসম্মান ছিল আমরা আলাদা কেন আমরা দুইশো বছর ব্রিটিশদের গোলামি করেছি আর আমাদের আর ভাই আফ্রিকাতে ওরা স্পেন ফ্রান্স ইতালির গোলামি করেছে ফলত যেহেতু গোলামি করেছি মিথ্যা বলা দুর্নীতি করা আমাদের রক্তের মধ্যে মিশে গেছে বানু ইসরায়েলদের মতো উদাহরণ নেবেন এখানে কত মানুষ জালসা সম্মেলনে আজকে উপস্থিত হয়েছে কতজন এর মধ্যেই আছে নামাজ পড়ে হাজি ওমরাকারী কিন্তু আর নিজের বোনকে তার বাপের সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দেয়নি একদল আছে বোনকে ভাগই দেয়নি আর আছে যদি দিয়ে থাকে তাহলে ন্যায়ের সাথে দেয়নি যেটা ভালো ফরওয়ার্ড জমি দামি জমি ওটা নিজে নিয়েছে যেটা পানিতে থাকে কম আবাদ হয় সেটা বোনকে দিয়েছে তাহলে সে হাজি সে নামাজি সে এরকম বড় জালসার সভাপতি এইরকম সকল আনুষ্ঠানিকতার মধ্যে সে আছে কিন্তু সে হচ্ছে বানু ইসরাইল। বানু ইসরা স্বভাবে চরিত্রে চরিত্রবান আর একটা উদাহরণ দিই আপনাদের এই সমাজে প্রচলিত আছে ডিমান্ডের ভিত্তিতে বিবাহ যৌতুকের ভিত্তিতে বিবাহ তো যৌতুকের ভিত্তিতে বিবাহ হচ্ছে অন্যায় জুল তো দেখবেন যে বাপের অনেক বড় দাঁড়িয়ে আছে তারপরে ছেলের বিবাহ দিচ্ছে শ্বশুর বাড়ি থেকে এই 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 জিনিস লাগবে তো সে তাহলে কি সে গোলাম তো এই সমস্ত গোলাম যারা এদের দিয়ে কি হবে না ধরেন মনে করেন আমি একজন হাজি আমি একজন নানাজি আল্লাহওয়ালা ওমরাকারী আমি ওসি ডিসি এসপি মন্ত্রী সাধারণ মানুষ মসজিদ মাদ্রাসা বিভিন্ন জায়গায় কমিটির সাথে যুক্ত অনেক কিছু তা আমি আমার বোনকে সম্পত্তিতে সঠিকভাবে ভাগ বুঝিয়ে দিই বোনকে বলছি বোন ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দিই বোন মাফ করে দিয়েছে আমি জান্নাতে চলে গেছি হতে পারে এটা বোন ক্ষমা করে দিয়েছে আমি জান্নাতে এটা হতে পারে কিন্তু আল্লাহ কোনো দিন এটা করবেন না আমাকে যোগ্য মনে করবেন না যে আমি এই রাষ্ট্রের নেতা হব নেতা হওয়ার যোগ্য আল্লাহ কোনোদিন আমাকে মনে করবে না আল্লাহ আমাকে কোনোদিন নেতা বানাবেন না তার দয়ায় কোনোদিন বানাবেন না কেননা আল্লাহ জানে এটা গোলামের স্বভাব একে যদি নেতা বানিয়ে দিই যে তার বোনের সাথে দুর্নীতি করেছে হতো রাষ্ট্রপ্রধান হলে গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে বেশি দুর্নীতি করে গত ষোলো বছর তো তাহার পড়েই পরেই দুর্নীতি হয়েছে তার তো এই জায়গাটাই হচ্ছে ইসলামের নেতৃত্বের বেসিক প্রিন্সিপালস যে আপনি বলবেন আমি স্বাধীন হতে চাই ইসরায়েলের গোলামি থেকে মুক্তি চাই ভারতের গোলামি থেকে মুক্তি চাই তাহলে কি নেচার গোলামানা ন্যাচার বাদ দিয়ে স্বাধীন মানুষের স্বভাবে আসতে হবে স্বাধীন মানুষের স্বভাব কি আবু সুফিয়ান তাফের মুশরে বদরোহুত খন্দ হোদাইবে অসংখ্য যুদ্ধ আল্লাহ নবীর বিরুদ্ধে লড়েছে কিন্তু আবু সুফিয়ান লিডার বাই বর্ন লিডার আবু কাফের সর্দার মাটিতে মোহাম্মদ সম্পর্কে জিজ্ঞেস করছে তা আবু সুফিয়ান একটা কথা মোহাম্মদ আর আপনার দেশের রাজনীতিবিদরা সকাল সন্ধ্যা মিথ্যা কথা বলতেছে তাহলে ওই যুগের চোদ্দশো বছর আগের কাফের মোশেক চারিত্রিক দিক থেকে নেতৃত্বের গুণের দিক থেকে এই যুগের মোনাফেক বানু ইসরায়েল মুসলমানের চেয়ে ভালো তাহলে মোনাফিক বানুসাইল মুসলমান তো গোলামই থাকবে আর আমাদেরকে গোলাম রাখার জন্য আমরা যে উনিশশো সাতচল্লিশে পেলাম যেন গোলামের কালচার আমাদের মধ্যে থাকে আমাদের মধ্যে একটা সিস্টেমের নাম গণতন্ত্র আর একটা সিস্টেমের নাম সুদ আর একটা সিস্টেমের নাম কি সুদ গণতন্ত্র কেন গণতন্ত্র এমন এক জিনিস যেখানে মিথ্যা না বললে রাজনীতি হবে না গণতন্ত্র অনেক চোর বাড়কে ক্ষমতায় নিয়ে আসে গত ষোলো বছর কিসের নামে দেশ শাসন হয়েছে গণতন্ত্রের গণতন্ত্রের নামে খুন, গুম আয়নাগর লুটপাট ডাকাতি সব হয়েছে আর ইসলামের নেতৃত্ব নির্বাচন ব্যবস্থা কি পরামর্শের ভিত্তিতে নেতা নির্বাচন করে এই গ্রামের মানুষ যদি মাদ্রাসা চালাতে পারে মসজিদ চালাতে পারে তো গ্রামের মানুষ একসাথে একত্রিত হয়ে বলতে পারে না যে আমাদের গ্রামের প্রধান কি হবে পরামর্শ করে ঠিক করে দিবে যে অমুক গ্রামের প্রধান ওরকম কিছু না ঠিক করতে পারো কিন্তু গণতন্ত্র কি বলছে না এভাবে ঠিক করা যাবে না তোমরা গ্রামের সব মানুষ একসাথে বসে তোমাদের গ্রামের প্রধান নির্বাচন করবো তাহলে তো তোমরা সব সত্যবাদী ন্যায় পরায়ণ হবে আমানতদার হয়ে যাবে তোমরা তো কেউ মিথ্যা বলা শিখবে না তাহলে তোমাদের মধ্যে নেতা নির্বাচন হবে কিভাবে ওই এক গ্রামের মধ্যে একজন দাঁড়িয়ে বলবে আমি নেতা হবো আমাকে কে কে ভোট দিবি ওর বিপরীত আরেকজন দাঁড়িয়ে আমি নেতা হবো আমাকে কে কে ভোট দিবি দুইজন টাকা নিয়ে ভোট কিনতে লেগে যাবো তাহলে যতজনের ভোট কিনতেছে সবগুলো মিথ্যু ও নিজেও মিথ্যু আর বিপরীত দল মিথ্যু তাহলে মিথ্যা বলার কালচার অব্যাহত আছে যতদিন মিথ্যা বলার কালচার অব্যাহত আছে ততদিন সে নেতা হওয়ার যোগ্য হচ্ছে না সে গোলাম থাকার যোগ্য হিসেবে বিবেচিত হচ্ছে তাহলে এই জন্য গণতন্ত্র যতদিন থাকবে এটা মুসলমানদের জন্য অভিশাপ আর ইসলাম হচ্ছে কি পরামর্শ ভিত্তিতে নেতা পরামর্শ ভিত্তিতে নেতা করলেই আপনি আপনার চেয়ে ভালো কাউকে ঠিক মানে যখন পাঁচই আগস্টে সরকার বিদায় নিল তখন ছাত্ররা যদি বলতো যে এখন গণতন্ত্রের ভিত্তিতে নিতে নির্বাচন হবে তাহলে ছাত্ররা মারামারি লেগে যেত এই আমি নেতা হবে আমাকে ভোট দে বলতো আমি নেতা হবে আমাকে ভোট দে ওদের মধ্যে মারামারি লেগে যেত ওরা বলছে না আমাদের চেয়ে একজন যোগ্য কর্ম দরকার যে দেশ চালাবে চলো পরামর্শ করি কে যোগ্য তখন মানুষ নিজের চেতে আরেকজন ভালো চিন্তা করে যে কে যোগ্য হতে পারে তাহলে ইসলামের নেতৃত্ব নির্বাচনে যোগ্য ব্যক্তি আসে এখন যোগ্য মানুষ দেশ চালাচ্ছে তো এই যোগ্য মানুষকে সরাতে হবে তার জন্য কি লাগবে গণতন্ত্র তাহলে গণতন্ত্র কত নিকৃষ্ট কত জঘন্য কত বাটপার যোগ্য মানুষকে সরিয়ে চোর বাটপারকে বসাবে তার নাম গণতন্ত্র এই জন্য গণতন্ত্র কখনো গণতন্ত্রকে ঠিকভাবে প্রতিষ্ঠা করতে পারেনি কখনোই গণতন্ত্র সঠিকভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারেনি কেউ গণতন্ত্র মানে জনগণের শাসন এখানে আসলে জনগণের শাসন হয় না দল নির্ধারণ করে দেয় কাকে মনোনয়ন দিবে তাও আবার নিবন্ধন প্রাপ্ত রাজনৈতিক দল নির্ধারণ করে দিবে অমুককে মনোনয়ন দেবে তো মনোনয়নও তো বিক্রি হয় যার টাকা বেশি আছে সে টাকা দিয়ে মনোনয়ন কিনে নিবে তাহলে কিসের জনগণের নির্ধারণ হলো যে আমি অমুককে প্রার্থী নির্ধারণ করলাম মিথ্যা কথা ডাহা মিথ্যা কথা আবার বাংলাদেশের ষোলো কোটি মানুষের চোদ্দ কোটি মানুষ আশি পার্সেন্ট মানুষের এত টাকা নাই যে নির্বাচনের যত পোস্টার ব্যানার রাস্তাঘাটে দেখতেছেন পোস্টার ব্যানার সমাবেশ সভা সম্মেলন ইফতার পার্টি কোটি কোটি টাকা ভোটকে কেন্দ্র করে খরচ হয় আমার আপনার ক্ষমতা আছে এই টাকা বহন করার কোনো ক্ষমতা নেই তাহলে এই টাকা দিবে কে এই দেশের শীর্ষস্থানীয় একশো দুর্নীতিবাজ ব্যবসায়ী তাহলে ওই একশো দুর্নীতিবাজ ব্যবসায়ীর কাছে দল আগেই বিক্রি হয়ে গেছে আপনার ভোটটা ওই দুর্নীতিবাস ব্যবসায়ীর টাকাতেই কিনে নেবে তাহলে এটা কিসের জনগণের শাসন প্রতিষ্ঠা একদল এলিট ক্লাস দুর্নীতিবাস ব্যবসায়ীদের একটা সিন্ডিকেট পুঁজিবাদী অর্থনীতির একটা সিন্ডিকেট প্রতিষ্ঠিত আর দুই নম্বর গোলামীর নিজামের নাম হচ্ছে সুদ দুই নম্বর গোলামীর নিজামের নাম কি সুদ রসুল্লাহ আলী ওয়াসাল্লাম এটা বলে আমার বক্তব্যের শেষের দিকে যাব তার আগে আর জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে যে আসলাম গেলাম এই অস্থায়ী সম্পর্কের ভিত্তি না আমরা সমগ্র বাংলাদেশে অসংখ কাজ করতেছি সেই কাজগুলোতে আপনার সম্পৃক্ত হওয়া সহজ যেমন আদ দাওয়াইল্লাহর মাধ্যমে আমরা সমগ্র বাংলাদেশে মক্তব নিয়ে কাজ করতেছি এখন এই মুহূর্ত আদ দাওয়াইল্লাহর অধীনে সমগ্র বাংলাদেশে 500 মক্তব চলছে বলেন আলহামদুলিল্লাহ তো 500 মক্তব কিভাবে চলছে 500 মক্তবের শিক্ষক জামিয়া সালাফিয়তে গিয়ে এক সপ্তাহ থেকে ট্রেনিং নিছে ব্যাচ ব্যাচ 20 জন 30 জন তাহলে পাঁচশো জনের কতগুলো ব্যাচ হতে পারে যারা জামিয়া সালাফেতে কতবারে গেছে আর ট্রেনিং নিয়েছে আর এই পাঁচশো মক্তবের প্রত্যেক ছাত্রের যে বই সে বই ফিরিয়ে দেওয়া আছে জামিয়া সালাফের পক্ষ থেকে বলেন আল্লাহ এবং এই রমজানে যে রমজান গেল এবং যে রমজানের ঈদ গেল রমজানের ঈদে পাঁচশো মক্তবে ন্যূনতম হল হাদিয়া পাঁচশো মক্তবের ইমামের জন্য বন্টন করা আছে দুই হাজারও তিন হাজারও সাধ্য অনুযায়ী দেওয়া আছে তাদেরকে মূল্যায়ন করা আছে চেষ্টা করা আছে মূল্যায়ন করার তাহলে আপনি আপনার বক্তব্যকে দাওয়াইল অধীনে করবেন এর জন্য আপনাকে কিছুই করা লাগবে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনার শিক্ষককে জামিয়া সালাফিতে ট্রেনিংয়ে পাঠাতে হবে ওই ট্রেনিংয়ের যাতায়াত খরচটাও আমরা দেব ওই ট্রেনিংয়ের যাতায়াত খরচটাও আমরা দেবো ওই ট্রেনিংয়ের থাকা খাওয়া খরচটাও আমরা দেব ট্রেনিং ফিটাও আমরা দেব কিচ্ছু মসজিদকে দিতে হবে না মসজিদ কমিটিকে দিতে হবে না তারপরেও যদি একটা মানসম্মত বক্তব্য আমরা চালাতে না পারি তাহলে সেটার জন্য জবাব আমাকে নয় যারা এটার সাথে সম্পৃক্ত হচ্ছে না তাদের দিতে হবে কেননা ওখানে ট্রেনিং নিয়ে নির্ধারিত সিলেবাসে নির্ধারিত সময়ে ব্যাচ ভিত্তিক যখন ব্যাচ শেষ হয় পড়ার মান বাড়ে এই কাজের সাথে আপনাদের যুক্ত হতে হবে আমরা আরেকটি উদ্যোগ হাতে নিয়েছি করজে হাসানা প্রজেক্টে এই করজে হাসানা সুদ মুক্ত করজে হাসানা ব্যাপকভাবে সবাইকে দিব এটা কিন্তু আমাদের উদ্দেশ্য আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এলাকায় যেই গ্রামে আমাদের অধীনে মক্তব্য পরিচালিত হচ্ছে ওই মক্তবের মাধ্যমে ওই মসজিদের মাধ্যমে ওই দায়িত্বশীলের মাধ্যমে ওই গ্রামে করজে হাসানা দেওয়া হয় এটা কেন আমাদের মূল টার্গেট মক্তব বলেন কর্জে হাসানা বলেন আমাদের লাস্ট টার্গেট হচ্ছে মসজিদকে ইম্পাওয়ার করা মসজিদকে শক্তিশালী করা ক্ষমতার ব্যালেন্স নিয়ে আসা একটা গ্রামে শুধু মেম্বারের ক্ষমতা থাকবে আর মসজিদ শুধু মেম্বার আর চেয়ারম্যানের কথা উঠবে আর বসবে না মসজিদের নিজস্ব একটা পাওয়ার থাকবে এই পাওয়ার ক্রিয়েট করতে হবে সামাজিকভাবে এবং এটা কঠিন কিছু না এটা সহজ করা যাবে এর অনেকগুলো মূলনীতি আছে অনেকগুলো বুদ্ধি আছে তার মধ্যে এই দুইটা আরও বুদ্ধি আছে আর একটা বুদ্ধি কি চেষ্টা করতে হবে মসজিদ মাদ্রাসাকে নিজ গন্ডির বাইরে বেড়ে হয়ে এসে শুধু কোরআন হাদিস দারস্তাদ্রিস এটার মধ্যে না থেকে এর গন্ডির বাইরে বেড়ে হয়ে এসে সমাজে যে অন্যায় অনাচার চলছে সেটাতেও বাধা দেওয়া প্রতিবাদ করা